প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে একটি খুব ভালো ভিডিও দেখাবো, যেটা সম্পর্কে সবাই মূলত জিজ্ঞাসা করে থাকেন যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা বা হার্টবিট কখন আসে। তো আগে মায়ের কাছ থেকে শুনবো উনি কী জন্য আলট্রাসনো করছেন। মা, কি সমস্যা হচ্ছে একটু বলেন তো আপনার,
বাচ্চার হার্টবিট দেখার জন্য।
একটু দ্রুত মানে জোরে বলেন।
বাচ্চার হার্টবিট দেখার জন্য।
বাচ্চার হার্টবিট দেখার জন্য। এর আগে আলট্রাসনো করছিলেন?
জি।
কতদিন আগে করছেন?
2 সপ্তাহ আগে।
2 সপ্তাহ আগে। তো তখন কয় সপ্তাহ ছিল বলছিল?
তখন 7 সপ্তাহ 4 দিন ছিল।
7 সপ্তাহ 4 দিন, কিন্তু হার্টবিট আসছিল না, তাই তো?
জি না।
তো দেখুন, মায়ের এর আগে 7 সপ্তাহ 4 দিন ছিল, হার্টবিট আসে নাই মাই বলতেছে। পরে আবার 2 সপ্তাহ ফলো আপ করছে, তাই তো?
জি।
2 সপ্তাহ পরে আসতে বলছে। তো এখন আমরা এই অবস্থা পাচ্ছি। তো আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে প্রস্রাবের থলি, আর এটা হচ্ছে পুরোটা জরায়ু। জরায়ুর ভিতরে যে কালো গোল অংশ, এটা হচ্ছে বাচ্চার থলে, আর এই যে সাদা অংশ দেখা যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে বাচ্চার অংশ। তো আগের বার শুধু থলে এসেছিল, কোনো বাচ্চার অংশ বা হার্টবিট আসে নাই। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাচ্চার অংশ চলে এসেছে। তো আপনাদের একটু দেখাই, বাচ্চার এখন বয়স কত হয়েছে একটু মাপ নিয়ে আগে দেখি, তারপরে হার্টবিটটা দেখব। তো আমরা ক্রাউন রাম্প লেন্থ এটা নিচ্ছি, এই যে মাথা থেকে পা পর্যন্ত। তো আমাদের আসতেছে 9 সপ্তাহ একদিন, তো সমস্যা নেই, 2-1 দিন কম বেশি হতে পারে। আচ্ছা, তো এখন দেখব হার্টবিট এসেছে কিনা। হ্যাঁ, তো দেখুন বাচ্চার হার্টবিট দেখা যাচ্ছে, একটু মেজার করে দিই, 176 বিট পার মিনিট। তো যে সকল মায়েরা এরকম এই মায়ের মতো একটু চিন্তায় আছেন যে 7 সপ্তাহ হয়ে গেছে এখনও বাচ্চার হার্টবিট আসলো না বা পরে আসবে কিনা, তো তাদের ক্ষেত্রে ভিডিওটি আশা করি কার্যকর হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।